আমাদের নিয়মিত দর্শকদের জন্য একটি রিমাইন্ডার, আমরা এই চ্যানেলের Textile থিওরি এবং প্র্যাকটিক্যাল বিষয়গুলো সহজভাবে উপস্থাপন করার চেষ্টা করি। কিন্তু একটা কথা সবসময় মনে রাখবেন, যদি আপনি শুরুর ভিডিওগুলো না দেখেন তাহলে পরের টপিকগুলো সহজে বুঝতে কষ্ট হবে। তাই প্রথমে আমাদের শুরু থেকে ভিডিওগুলো সিরিয়াল অনুযায়ী দেখে নিন। আর যদি কোনো ভিডিও প্রথমে না বুঝেন তাহলে হতাশ না হয়ে সেটি বারবার দেখার চেষ্টা করুন। ভিডিও দেখার সময় নিজেকে প্রশ্ন করুন, এই কাজটি কেন করা হয়, এই মেশিনটা কিভাবে চলছে, এই থিওরির বাস্তব প্রয়োগ কোথায়। আমরা জানি Textile একটি থিওরি ভিত্তিক সাবজেক্ট, বাস্তবে মনে রাখা একটু কঠিন হতে পারে। কিন্তু আপনি যদি প্রতিদিন অন্তত একবার করে ভিডিওগুলো দেখেন তাহলে অটোমেটিক মুখস্থ হয়ে যাবে এবং মস্তিষ্কে গেঁথে থাকবে। তাই পরামর্শ থাকবে, ভিডিওগুলো সিরিয়ালে দেখুন, প্রতিদিন অন্তত একবার রিভিশন দিন আর নিজেকে প্রশ্ন করে শেখার চেষ্টা করুন। এই অভ্যাস আপনাকে বাস্তবে দক্ষ করে তুলবে।